বলিপাড়ায় দু হাজার তেইশ শুরু হয়েছিল শাহরুখ খানের পাঠান দিয়ে, বছরের শেষও হচ্ছে সেই শাহরুখ খানেরই হাত ধরে। সৌজন্যে সুপারস্টারের নতুন সিনেমা ডাঙ্কি। এটি রাজকুমার হিরানি এবং শাহরুখ খানের একসাথে করা প্রথম ছবি। সিনেমার শুরুতেই দেখা যায় মন্নু রান্ধাওয়া ভূমিকায় অভিনয় করছেন তাপসী পান্নু। তিনি লন্ডনের একটি হসপিটালে অ্যাডমিট। তিনি এখন একজন পঞ্চাশের বৃদ্ধ মহিলা। মন্নু বুদ্ধি করে কোনো রকমে হসপিটাল থেকে বেরিয়ে চলে আসেন। এসে তিনি একজন উকিলের সঙ্গে দেখা করেন এবং তাকে বলেন তার ইন্ডিয়া যাবার ব্যবস্থা করতে। উকিল তখন তাকে বলে তার ইন্ডিয়া ফেরার কোনো উপায় নেই। তখন মন্নু বলে ওঠে তার ইন্ডিয়া ফেরার একমাত্র উপায় হচ্ছে সেই ফৌজি হাড্ডি। তারপর প্লট যায় পাঞ্জাবের একটি ছোট্ট গ্রাম লালটোতে। সেখানে একটি বৃদ্ধদের দৌড় প্রতিযোগিতা চলছিল আর হাড্ডি, যার ভূমিকায় ছিলেন স্বয়ং শাহরুখ খান, তিনিও সেখানে অংশগ্রহণ করেছিলেন। তখন মন্নু তাকে ফোনে বলে যে তার কোনো রকমে দেশে ফিরিয়ে নিয়ে যেতে এবং এটাও বলে সে যেন তার সাথে দুবাইয়ে দেখা করে। এরপর মন্নু তার আরও দুই সঙ্গী বাগ্গা আর বল্লি দুবাইয়ের প্লেনে বসে আছেন এবং মনে করছেন তাদের লন্ডন আসার কাহিনী।